হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. ফ্রিজের এক কোনায় কিছু বরবটি পড়েছিল। এই বরবটিগুলো দিয়েই একটি খুবই সুস্বাদু রেসিপি তৈরি করে দেখাবো। এক প্লেট ভাত খাওয়ার জন্য এই রেসিপিটি যথেষ্ট হবে। প্রথমে বরবটিগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কেটে নেব। ছোট ছোট পিস করে কেটে নেব, যাতে এটি খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। সবগুলো বরবটি কেটে নিয়ে কড়াইতে সামান্য পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দেব। খুবই অল্প পরিমাণে পানি দেব আর সিদ্ধ সময় সামান্য লবণ দিয়ে নেব। ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে বরবটিগুলোকে একটি পাত্রে নামিয়ে নিব। একই কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নেব। সরিষার তেল গরম হয়ে এলে এর মধ্যে একে একে রসুন দিয়ে নেব। বড় রসুন থাকলে একটি যথেষ্ট, আর যদি ছোট হয় দুইটি তিনটি দিলে হবে। সেই সাথে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো মরিচ এবং 8 থেকে 10টি কাঁচামরিচ। শুকনো মরিচটি ফ্লেভারের জন্য ব্যবহার করছি। সাথে দিয়ে দিয়েছি তিনটে চিংড়ি মাছ। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে ভেজে নিয়ে এখানে আমি বরবটির সাথে চিংড়ি মাছ, শুকনো মরিচ, কাঁচামরিচ এবং রসুন ভেজে নিয়েছি।
তুলে রাখবো।
এরপর একটি শিলপাটায় বরবটিগুলো পিষে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারেও পিষে নিতে পারেন। একে একে সব কিছুই পিষে নেব। রসুন, চিংড়ি মাছ, শুকনো মরিচ, কাঁচামরিচ সব উপকরণগুলোই একসাথে পিষে নেব।
সব কিছু একসাথে পিষে ভালোভাবে মেখে নেব। তৈরি হয়ে গেল বরবটি দিয়ে চিংড়ি মাছের ভর্তা। এই রেসিপিটি এত বেশি সুস্বাদু যে এক প্লেট ভাত খাওয়ার জন্য এই রেসিপিটি যথেষ্ট। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।